আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এটা হচ্ছে বিকালের নাস্তা বা সকালের একটা সুন্দর ঝটপট নাস্তা। চায়ের সাথে এই নাস্তাটা যদি হয় তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। এটা কি জানো? এটা কিন্তু লুচি। আর এই লুচিটা কিন্তু অনেক সহজে বানানো যায়, তাই আমি একটু তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আমি এখানে অল্প কিছু আটা নিয়েছি, এর মধ্যে হালকা একটু লবণ দিয়েছি আর অল্প একটু গরম পানি দিয়েছি। কুসুম গরম পানিটা দিতে হবে। আর এখানে কিন্তু পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প একটু একটু করে কিন্তু পানিটা দিতে হবে। আর আমি অফ ক্যামেরার মধ্যে এখানে কিন্তু আরও দিয়ে নিয়েছি অল্প একটু চিনি। আর চিনিটা হচ্ছে তোমরা স্বাদ অনুযায়ী দিবে। চিনিটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, খেতেও ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। এজন্য আমি হালকা চিনিও দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো। আর যেহেতু লুচি, লুচিটার মধ্যে চিনি দিলে একটু ভালোই হয়। আর আমি কিন্তু আটাটার মধ্যে আগেই একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তেলটা দিয়ে মাখিয়ে মুট করে তারপর কিন্তু পানি দিয়েছি। আমি অনেক আস্তে আস্তে ধৈর্য সহকারে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি। আর এটা মাখানো কিন্তু অনেক আস্তে আস্তে মাখাতে হয় যেন এই আটাটা অনেক সুন্দরভাবে নরম হয়। মাখানো হওয়ার পর এর উপরে আবার হালকা একটু তেল দিয়ে ভালো করে উপরটা দিয়ে শেপ করে তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই যে পাঁচ মিনিট পরে আমি কিন্তু চলে আসছি। এই যে দেখতেই পারছো কতটুকু নরম হয়ে গেছে। আর পাঁচ মিনিট থাকলে আরও বেশি ভালো হয়। আমি এখন এটা কিন্তু লুচি বানিয়ে নেব। আর আমি লুচিটা কিন্তু তিনভাবে বানাবো, তোমরা চাইলে কিন্তু একভাবেই বানাতে পারবে। যেহেতু বাচ্চারা খাবে সেক্ষেত্রে একটু ডিজাইন করলে কিন্তু বাচ্চারা দেখতেও মজা করে খেতে যাবে। আর এই লুচিটা বানানো কিন্তু অনেক সোজা। আমি এটা কিন্তু এখন একভাবে বানিয়ে নিব। আমি যেহেতু তিনভাবে বানাবো সেক্ষেত্রে আমি একটা একটা করে বানিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই লুচির রেসিপিটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই লুচিটা কিন্তু চা দিয়ে খেতে অনেক স্বাদ, সেই স্বাদ, এত স্বাদকে চাইলেও কিন্তু তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এটা কিন্তু সকালে বা বিকালে নাস্তা হিসাবেও বা বাচ্চাটার টিফিনেও কিন্তু এটা দেওয়া যায়। আর অনেক তাড়াতাড়ি করে এই নাস্তাটা কিন্তু বানানো যায়। একটা মেহমান আসলে তাড়াহুড়া করে চার সাথে কিন্তু এইভাবে লুচিটা বানিয়ে দিতে পারো। আমি প্রথমে একটা গোল করে বানিয়ে নিয়েছি, আর এখন এটা একটু বড় সাইজ করে বানিয়ে নিয়েছি। এটা আমি একটু অন্যভাবে কেটে নেব। এটা আমি চার ভাগে কেটে নেব, তার জন্য আমি বড় দিয়েছি একটা ছুরির সাহায্যে কিন্তু এই যে একটা মাঝখান দিলাম, তারপর আরেকটা মাঝখানে দিলাম, তাহলে হয়ে গেল তিন কোনা। আর তিন কোনা ডিজাইনটা কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখা যায়, আর বাচ্চারাও কিন্তু ভালো করে দেখে আর এটা দেখতে সুন্দর হয় ডিজাইনটা, তার জন্য কিন্তু খেয়ে ফেলবে। আমি কিন্তু আরেকটা রুটি বেলে নেব। রুটিটা বেলে যে আমি এটা কিন্তু শুধু মাঝখানে দিয়ে দিয়ে নেব। আমি এভাবে কিন্তু তিনটা ডিজাইনে বানিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো একটা ডিজাইনেও বানাতে পারো। আমি এখানে একটু তিনটা ডিজাইনে বানালাম, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা দেখে অনেক খুশি হবে। আমি একটা কড়াই বসাইছি, কড়াইটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন লুচিগুলো একটু ডুবে যায়। আর লুচি যত ডুবে যাবে তত কিন্তু ফুলবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আমার এই যে হয়ে গেল একটা লুচি ভাজা। আমি কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দিব তিনোটা লুচি ভাজা কোনটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো আমি গোল শেপে বানাইছিলাম, এটা কিন্তু গোল হয়েছে পুরীর মতো দেখতে। আর এখন দিব তিন কোনা শেপের যে ইটা লুচিটা সেটা, এটা কিন্তু ওয়াও অনেক সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়। আর এভাবে দেখলে তো বাচ্চারা তো আসলে অনেক খুশি হয়। এটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই লুচিগুলো ভাজা কিন্তু অনেক সহজেই হয়ে যায়। এই যে আমি কিন্তু আরেকটা ডিজাইন ভেজে নিচ্ছি, এটাও কিন্তু ভালো করে ফুলে গেছে। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। এমন করে আমি সবগুলো লুচি কিন্তু এক এক করে ভেজে নেব। আর এতগুলো ডিজাইন বাচ্চারা দেখলে তো এমনিতেই মন চাবে যে খেয়ে ফেলি। আমারও তো দেখে জিভে জল এসে পড়েছে বন্ধুরা। এক এক করে কিন্তু আমি যে সবগুলো লুচি ভেজে নিয়েছি। আর এখন কিন্তু পরিবেশনের পালা। আর আপনারা চাইলেও কিন্তু এইভাবে সহজেই লুচি বানিয়ে নিতে পারেন। আর আমি এটা কিন্তু আপনাদের একটু হাত দিয়ে ভেঙে দেখাবো যে কতটুকু নরম হয়েছে ভিতরটা। উপরেরটা শক্ত, নিচেরটা হালকা নরম। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু সেই স্বাদ। আমি আপনাদের দেখাইতেছি একটু ভেঙে। আর অনেক সহজেই কিন্তু এটা ভেঙে গুড়গুড়া হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এটা এতটুকু শক্ত হয়েছে, হাত দিয়ে মুঠি করে দিলে কিন্তু এই যে ভেঙে যাবে দেখেন। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সংগ্রহ করা যায়, আর চা দিয়ে খেতেও কিন্তু ভালো মজা লাগে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।